সম্মানিত দর্শক, চলে আসলাম রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই গরুগুলার দাম জিজ্ঞাসা করবো। ভাই, এটা চাওয়া দাম কত?
দাম 76, 65 হইলে বিক্রি।
65 হইলে বিক্রি। আর কালাটা?
কালাটা চাইরাম 72।
কালাটা 72।
60 হইলে বিক্রি।
60 হইলে বিক্রি করবেন। কালাটা 72, 60 হইলে বিক্রি করবেন। আর লালটা 65 হলে বিক্রি করবেন। এটি রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা। এখানে আর একটি সুন্দর গরু আছে। ভাই, এই গরুটির চাওয়া দাম কত ভাই? 70। 70,000 টাকা চাওয়া দাম। দাম দর হয়েছে নি এখনো? কত হয়? 58। 58 দাম হয়, বিক্রি করেন নাই। 70 চাওয়া দাম। ভাই, আপনার ওটা চাওয়া দাম কত? 65 চাওয়া দাম। এটা কত ভাইয়া চাওয়া দাম? 35। লইছেন নাকি কিনছেন?
না, বেচা কিনছি।
কত দাম চাইরা?
দাম তো চাই 7500।
7500, 75,000। হ্যাঁ। Friesian cross.
Friesian cross.
Friesian cross. 7500। এখানে আরো একটি সুন্দর গরু, এটার দাম জিজ্ঞেস করবো। ইমরান দিরাই, সুনামগঞ্জ। চাচা, আপনার এটা চাওয়ার দাম কত? চাওয়া দাম কত? চাওয়া দাম কত?
চাওয়া দাম 60।
60,000। কত দাম হইছে এখন পর্যন্ত?
47 দাম হইছে।
47 দাম হয়। 50 হলে দিয়ে দিবেন না? 50,000 হলে দিয়ে দিবেন। সম্মানিত দর্শক, ভাই কিনছেন নাকি? কিনছেন? কত হইছে?
না, না, বেচতাম।
কত চাওয়া দাম? চাওয়া দাম কত? 65। 65। কিনছেন? কিনছেন নাকি? কত চাওয়া দাম? 75। 75,000 টাকা চাওয়া দাম। না, এটা কত ভাই চাওয়া দাম? 50। কত দাম হইল? 39 দাম হয়। 39 দাম হয়, বিক্রি করেন নাই। সম্মানিত দর্শক, ভাই কিনা নিলেন? কিনা নিলেন? কিনা নিলেন? কত হইছে? কত হইছে? 36,000 টাকা নিলেন। ভাই, চাওয়া দাম কত আপনার এই ষাঁড় গরু? চাওয়া দাম কত?
হ্যাঁ?
চাওয়া দাম কত?
চাওয়া দাম 65।
65,000। 65,000 টাকা চাওয়া দাম। আর ওটা কত ভাই?
55।
55। এটা দাম তো রইছে এখনো? দাম হইছে?
দাম হইছে। 55, 55।
55, 55 দাম হইছে। এক জোড়া 1 লক্ষ 10 দাম হইছে। 1,10,000 দাম হইছে। এই এক জোড়া ষাঁড় গরু বিক্রি করেন নাই। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হচ্ছে 17 অক্টোবর 2025 শুক্রবার। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।